হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আমি মৌমিতা।
সবাইকে গুড মর্নিং। আজ হলো জুলাই মাসের 1 তারিখ, মঙ্গলবার। দেখতে দেখতে 2025-এর ছটা মাস আমরা কাটিয়ে চলে এলাম। নতুন একটা মাসে আজকে পা দিলাম। সকালটা বেশ সুন্দর, এইভাবে চাই বাকি ছটা মাস আরও সুন্দরভাবে যেন কাটাতে পারি। সকালবেলা হাঁটাহাঁটি করছিলাম একটুখানি, ওরা এক দুজন পড়তে চলে এসছে, এইসবে পড়তে এলো। তো বাইরে হাঁটাহাঁটি করতে গিয়ে এই যে পেয়ারা গাছ, এটাকে খেয়াল পড়লো চোখে। তো আমার না আগে চিন্তা ভাবনা এরকম ছিল যে আমাদের বাড়িতে, আমার মামার বাড়িতে বলতে আমার ছোটো মামার বা শ্বশুর বাড়িতে ঘরের সামনে লিচু গাছ ছিল, এবং আমি যে টাইমে গেছিলাম সেই টাইমে লিচু হয়েছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছ থেকে আমি লিচু পেরেছিলাম। সেই অভিজ্ঞতাটা আমার দারুণ ছিল এবং তখন থেকে আমি ভেবেছিলাম যে আমাদের বাড়িতেও কোনো গাছ হবে এবং আমি দাঁড়িয়ে সেখান থেকে ফল পারবো। আর এই পেয়ারা গাছটা হলো এই বছর প্রথম ফল দিয়েছে। সেই প্রথম প্রথম এক দুটো পেয়ারা পেকেছিল, এখন দেখছি সবই একটা একটা করে পেকে যাচ্ছে। তো আজকে এখানে হাঁটতে হাঁটতে খেয়াল পড়লো যে ডালটা নিচে রয়েছে, তা ডালে পেয়ারা নেই, পেয়ারা তো আছে, একটা পেয়ারা পেকে হচ্ছে, সেটা আজকে পারবো। তো চলো পেয়ারাটা আগে তোমাদের সাথে শেয়ার করি। এই যে কত পেয়ারা, পেয়ারায় ভর্তি। এইখানে পেয়ারা রয়েছে, এই যে পেয়ারা রয়েছে, এই যে পেয়ারা, এগুলো সব কাঁচা, এখনো পাকেনি। কিন্তু এই যে ডালটা যেটা নিচের দিকে রয়েছে, এই ডালে এই যে পেয়ারা, এই পেয়ারাটাকে আজকে পারবো, কারণ এটা আর একদিন রেখে দিলে না এটা পুরো পেকে যাবে। এটাকে আর একদিন রেখে দিলে এটা পুরো পেকে যাবে, তো এটাকে আর রাখা যাবে না। এর সাথে এই যে নিচের ডালে পেয়ারা হয়েছে, এই যে, এই যে, এগুলোকেও আর রাখা যাবে না, এগুলোকেও পেরে নিতে হবে। আর ওই যে ওপরের ডালে পেয়ারা, এই যে পেকে রয়েছে, এই যে পেকে রয়েছে, এইখানে একটা পেকে রয়েছে, নিচে তো পেকে পড়ে পড়ে গেছে। কত পেয়ারা পেকে পড়ে রয়েছে, পেকে বলতে পুরো পেকেই গেছে। তো সেই জন্য এগুলো আর আজকে রাখবো না, এগুলো আজকে পেরে নেবো। তো চলো তার আগে যাই, গিয়ে একটু পড়িয়ে নিই। বুনুর যেহেতু এক্সাম চলছে, তাই বুনু ঘুম থেকে উঠে পড়িয়ে রেডি হয়ে চলে গেছে কলেজ। ঘরে এসে দেখি বেডটা এখনও ক্লিন হয়নি। তো বেডটা ক্লিন করার আগে প্রথমে একটুখানি গান চালিয়ে নিলাম, কারণ কাজ করতে করতে যদি একটু গান শোনা যায়, মানে গান শুনতে শুনতে যদি কাজ করা যায়, তাহলে মনে হয় না যে অনেক কাজ করছি। তো এখানে প্রথমে আগে বেডটা ক্লিন করবো বলে চিন্তা ভাবনা নেওয়ার পর দেখলাম বেড কভারটা চেঞ্জ করতেই হবে। বেড কভারটা তো চেঞ্জ করে নিলাম। একটা রুমের মধ্যে বেডটা সুন্দর করে সাজিয়ে রাখলে মনটা কিন্তু অনেকটা ভালো লাগে। আমার তো সব থেকে বেশি ভালো লাগে বেডটা যখন ক্লিন থাকে, শুধু বেডটা নয়, পুরো রুমটা যখন ক্লিন করা থাকে। তো এখানে একে একে বালিশ, কোলবালিশ সব কিছু সাজিয়ে নিলাম একবার। আমার না সেই সাজটা আবার পছন্দ হলো না, তারপর আবার নতুন করে সাজিয়ে নিলাম। তোমাদের কার কার এরকম মনে হয় বলো তো যে একবার সাজানোর পর জিনিসটা ভালো লাগছে না, দিয়ে আবার নতুন করে সাজাও? আমি তো এরকমটা করি।
এত পরিমাণে রোদ, পড়িয়ে ওঠার পর ওদের ছেড়ে এসে একটু খাওয়া দাওয়া করে বসেছিলাম ঘরে, কিছু কাজ ছিল।
তো তারপর মা বললো পেয়ারাগুলো যদি তুই এগুলো না পারিস তাহলে তোকে আর এবার পেয়ারা খেতে হবে না। তো ওপরের পেয়ারায় আমার হাত পৌঁছাবে না, ওই পেয়ারা ওপরেই থাক। নিচে যে কটা পেয়ারা আছে আমি পেরে নিই, এগুলো আমি এখন কেটে মাখা করব, মেখে খাবো। আশা করি এটার ভেতরটা কাঁচাই থাকবে, এখন জানি না কি হবে। আর এই একটা, এখানে আমি পেয়ারাগুলোকে কেটে নিয়েছি, নুন আর লঙ্কা মাখা হবে। এক একটা মাখো, ঝাল না হলে তারপর দুটো মাখবে। আগে যখন স্কুল যেতাম, স্কুল থেকে ফেরার পথে বাইরে এক কাকু এরকম পেয়ারা মাখা নিয়ে বসতো। পেয়ারা মাখা কিনে নিয়ে আসতাম বাবু আর আমি মিলে। কারণ এর আগে কোনো এক ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাবু আমাকে গাড়ি করে নিয়ে যেত। তো সেই দিনগুলো খুব মিস করি, পেয়ারা মাখাটাকে খুব মিস করি, কারণ দারুণ পেয়ারা মাখতো। তো বাড়িতে পেয়ারা হয়েছে আর সেটা মাখবো না, এটা তো হয় না। তো এখানে অল্প একটু পেয়ারা মেখে নিচ্ছি। বুনু তো কলেজ গেছে, ভাবলাম বাবুকে দেবো, গোলায় আছে। গিয়ে দেখি বাবু গোলায় নেই। যাই হোক, আমাকে একাকী খেতে হয়েছিল। দারুণ মাখা হয়েছিল, সামান্য চিনি দিয়েছিলাম, কাসুন্দি, নুন, কাঁচা লঙ্কা দিয়ে।
মাখা হয়ে গেছে এখানে আমার পেয়ারা লঙ্কা।
মানে পেয়ারাটা এত দারুণ খেতে। তিনটে পেয়ারা পেরেছি, দুটো প্রায় প্রায় নরম, জাস্ট খেতে অসাধারণ। আর একটা না মানে ভেতরটা এত শক্ত এত শক্ত যে ওটা মানে চাবিয়ে খাওয়া যাচ্ছে না, জাস্ট অসাধারণ। মাকে একখানা দিয়েছি, মা তো এইসব খায় না, মানে টক জাতীয় কোনো মাখা টাখা, তো মাকে একটা দিয়েছি, মা ওটাই খাচ্ছে। আর এটা প্রায় অর্ধেক হয়ে গেছে আমার, জাস্ট অসাধারণ।
সেদিন মাথার উপর ছিল অনেক চাপ। রুমটাকে বেশ ভালোভাবে ক্লিন করার ইচ্ছে ছিল এবং সুন্দর করে সাজানোরও একটা ইচ্ছে অনেক দিন ধরেই মনের মধ্যে ছিল। তো অনেক দিন ধরে মনের মধ্যে ইচ্ছে ছিল বলে ভাবছিলাম ইচ্ছে যতদিন আমি মনের মধ্যে রাখবো ওটা মনের মধ্যেই থেকে যাবে, যদি না আমি কাজে হাত দিই। তো প্রথমে তো বেডটা ক্লিন করলাম, এখন আমাকে এই বুক শেলফটাকে ক্লিন করতে হবে। আগে এখানে বই রাখা হতো, কিন্তু বইগুলো এখানে রাখতে রাখতে বইয়ের ওপরে কেমন ময়লা পড়ে যাচ্ছে, কারণ ঢাকার তো সেরকম কোনো ব্যবস্থা নেই। তো তার জন্য এখানে এই ফটো ফ্রেমগুলো রেখেছিলাম। এই ফটো ফ্রেমগুলো হলো ছোটোবেলায় প্রত্যেক বছর আমাকে, বনুকে বা দিদিকে নিয়ে বাবা বেরোতো পুজোর কোনো একটা দিন, সেটা পঞ্চমী হোক, ষষ্ঠী হোক বা সপ্তমী, আমরা বেরোতাম এবং ফটো তুলতে যেতাম স্টুডিওতে, গিয়ে ফটো তুলে নিয়ে আসতাম এবং কিছুদিন পর ওই ফটোটা আমাদেরকে দিত। ছোটোবেলায় এই রকম অনেকবার হয়েছে, অনেক ফটো ফ্রেম নষ্ট হয়ে গেছে, মানে বহুবার গেছি।
তো যাই হোক, তারপর না আমি এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি একটা কাপড়ের সাহায্যে, দেয়ালগুলো, তাকটা পুরোটাই। তারপর পেপার পাতা ছিল যেটা আমার একদম পছন্দ হচ্ছিল না, তাই ভাবছিলাম কি করব কি করব। অনেক দিন আগে আমার ওপর ঘরটা সাজানোর জন্যে আমি এইরকম সেই ওয়াল স্টিকার যেগুলো হয়, এই ওয়াল স্টিকারটা অর্ডার করেছিলাম, তো সেটাকেই আমি পুরো তাকের ওপর পেতে নিয়েছি। এখন কতটা সুন্দর লাগছে। নিচের তাকটা পরে করবো, কারণ ওতে জিনিসের পরিমাণ অনেকটা বেশি। ওপরটা পাতা হয়ে গেছে ওয়াল স্টিকারটা, এখন এর ওপর একে একে এই ট্রফিগুলো পুছে, ফটো ফ্রেমগুলো পুছে আগে রেখে দিই। দাঁড়াও, এই যে আমার হাতে যে ইয়েটা দেখছো থালাটা, এইটা যখন আমি প্রথম কলকা করতাম, যখন আমি প্রথম ফেব্রিকের কাজ শুরু করি, তখন আমি এই কাজটা করেছিলাম। আমার বেশ ইচ্ছে করতো কিছু একটা করার, কিছু একটা করার। তো বিয়ের মরশুম চলছিল, তাই মেয়ের টোপর আর বরের টোপর এঁকে এই থালাটা করেছিলাম। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে আমার পুরনো চ্যানেল সৌমিতা এম ভ্লগসে গিয়ে একবার ওয়াচ করতে পারো, ওখানে এখনও এই থালার ফুল ভ্লগটা আপলোড করা আছে। ওপরটা একটুখানি ঘুরিয়ে এদিক ওদিক করে সাজিয়ে নিলাম। তারপর নিচ থেকে দুখানা জিনিস ভাবলাম ওপরে তুলে রাখি, কারণ এখনও আমি বুঝতে পারছি না ঠিক কীভাবে এটা সাজালে বেশ অনেকটা সুন্দর লাগবে। যাই হোক, ওপরে প্রথমে দুটো জলের জার রাখলাম। এই জার দুটো হলো, একটা হলো মহাকুম্ভের জল আর একটা হলো সীতাকুণ্ডের জল। আমার স্টুডেন্ট গেছিলো, তো সেখান থেকে আমাদেরকে এনে দিয়েছে। জলটা না সব সময় ঠান্ডা, যখনই হাত দিই। যাই হোক, ওই জল দুটোকে পরিষ্কার করে রাখলাম। আর রাখলাম বুনুর কিছু মেডেল ছিল, সেই মেডেলগুলোকে গুছিয়ে। এইখানে 4টে ট্রফি আছে, এর মধ্যে আরও একটা ট্রফি বাড়বে। গত পরশু দিন বাবু গেছিলো এক জায়গায়, সেখানে সম্মানিত অতিথির জন্যে বাবুকে একটা ট্রফি দেওয়া হয়েছিল কমিটির পক্ষ থেকে। তো সেই ট্রফিটাও এখানে বসবে, এক জায়গায় সুন্দর করে সাজাতে হবে। অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব জায়গাটা যখন পুরোটা সাজানো হবে। আর নিচের তাকে পুরো ফটো ফ্রেম দিয়ে ভরে দিলাম। তারপর এত পরিমাণে কাজ ছিল যে নিচের তাকটাও ক্লিন করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তখন প্রায় ঘড়িতে সময় হয়ে গেছিলো 12:30 থেকে 1টা, আমাকে বেরোতে হবে। তাই ঝটপট স্নান সেরে নিয়েছি। নিচের তাকটা পরিষ্কার করাটা শেয়ার করতে পারিনি, ওটা তাড়াতাড়ি করে নিয়ে স্নান সেরে একবারে রেডি হয়ে চলে এসেছি আমি এখানে আগে ভেজা জামা কাপড়গুলো মেলে দিতে। তারপর দৌড় লাগিয়েছি ওপর ঘরের ছাদ বাগান থেকে আমার ফুলগুলো পেড়ে আনার জন্যে।
পাঁচখানা নীলকণ্ঠ ফুল ফুটেছে আজকে। ফুলগুলো কতটা তাজা যে তোমাদের সেটা কিভাবে শেয়ার করবো আমি বুঝতে পারছি না। যাই হোক, সেদিন ছিল মঙ্গলবার, বিপত্তারিণী পুজো। বৌদি সকালবেলা, মানে যে বৌদি গোপাল দিয়ে গেছে সে বৌদি সকালবেলা ফোন করেছিল যে তোমাদের বাড়িতে কি ফুল হবে 13 রকম? আমি বললাম 13 রকম হবে না, 8-9 রকম হয়তো হতে পারে। মা বললো 13 রকমই হবে, কারণ মাও অতদিন পুজো দিয়েছিল। বললো ঠিক আছে, তুমি যে কটা পারবে জোগাড় করো, বাকিটা আমি নিয়ে যাবো। তো বৌদি না এই হলুদ রঙের এই ফুলটা নিয়েছিল, জবা ফুলটা, এত সুন্দর ফুলটা, তো এটা আমি আমার মায়ের চরণে দিলাম। এখানে কিন্তু আমার পুজো সারা হয়ে গেছে।
এত পরিমাণে রোদ, কুর্তিটা পরে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তাই কুর্তিটা চেঞ্জ করে এই অরেঞ্জ কালারের গেঞ্জিটা পরে নিয়েছি। সবাই রেডি, তো চলো আর দেরি করবো না, ঝটপট যাই। আজ হলো আমার দাদুর মৃত্যুবার্ষিকী, মানে অনেক বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। তো তার যে এই ডেটে মারা গেছিলো, তো এই ডেটে প্রত্যেক বছর আমার জেঠু কাজ করে, মানে একটু খাওয়ায়,
কাজ বলতে খাওয়ায় আর কি, কীর্তন দেয় বাড়িতে, তো সেটাই হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা শেষ অবধি দেখো। চলো ঝটপট বেরোই।
বেরিয়ে গেছি আমরা তিনজন, আমি, ওই যে মা আর ওই যে পেছনে কাকা, তিনজন মিলে যাচ্ছি। আর বুনু আসছে টোটো করে, ও গেছিলো কলেজে, কালকে যে প্র্যাকটিক্যাল বোর্ডগুলো ঠিক করে দিলাম ওগুলো নিয়েই গেছে, আজকে ইন্টারনাল আছে, ও আসছে। তো চলো আমরা যাই।
আমরা এদিক দিয়ে যাচ্ছি আর ওদিক দিয়ে ওই যে বোন চলে এসছে, আর কাকা ওদিক থেকেই এসছে। রাস্তা দিয়ে কাকা গেছে, আমরা এসেছি ভেতরের পথ দিয়ে। আমার বোনও এখনো ঢাকা খোলেনি, ঢাকা নিয়েই গেছে সকালবেলা।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর কাকা আগে বসেছি, মা আর বুনু পরে বসেছে, তাই ওরা এখনো খাচ্ছে। আর আমি এখানে এসে সুযোগের সদ্ব্যবহার করতে দোলনায় বসে গেছি। ভাবছি বাসটা ভেঙে পড়লেই কি হবে, যাই হোক যেটুকু দোলনা খাওয়া যায়। কালারিং কচু গাছগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই বৌদিকে বললাম আমাকে একটু তুলে দাও চারা থাকলে।
গাছ নেওয়ার পর একটু দোলনাও খেয়ে নিয়েছিলাম। তো এই ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thanks for watching.